Welcome to Pal online centre YouTube channel. বন্ধুরা, তোমাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে আধার কার্ডের address change কিভাবে তোমরা অনলাইনের মাধ্যমে করবে।
আপনারা প্রত্যেকেই দেখেছেন যে আপনার আধার কার্ডে যখন নতুন ফোন নম্বর লিঙ্ক করেন, ফোন নম্বর লিঙ্ক করার পর যখন আধার কার্ডটা অনলাইন থেকে ডাউনলোড করেন, সেই আধার কার্ডে বাবার নাম বা স্বামীর নাম থাকে না এবং অ্যাড্রেসটাও সম্পূর্ণ লেখা থাকে না। সেই জন্য আপনাদের বিভিন্ন কাজে প্রচুর অসুবিধার মুখে পড়তে হয়।
তাই তোমাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে তোমরা কিভাবে আধার সেন্টারে না গিয়ে বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে কিভাবে বাবা বা স্বামীর নাম আধার কার্ডে বসাবে
এবং তার পাশাপাশি কিভাবে তোমরা ঠিকানা চেঞ্জ করবে। তো সম্পূর্ণ বিষয়টা আজকে এই ভিডিওর মাধ্যমে A to Z information দিয়ে দেবো বন্ধুরা, তাই তোমরা শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো, তাহলে সব বুঝতে পারবে। এবং যদি আমাদের চ্যানেলে নতুন হও তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন অন করে অল নোটিফিকেশান অন করে নেবে এবং ভালো লাগলে একটা লাইক করে দিবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে যাতে বন্ধুরা ইনফরমেশানটা পায়।
তো চলো বন্ধুরা, তোমরা বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে কিভাবে আধার কার্ডের সম্পূর্ণ কাজ করবে। তো আধার কার্ডের সম্পূর্ণ কাজ করার জন্য তোমাদেরকে গুগলে চলে আসতে হবে। গুগলে এসে সার্চ করতে হবে myaadhaar.uidai.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে হবে বন্ধুরা।
এবং তোমাদের সুবিধার্থে ডেসক্রিপশন লিঙ্ক দিয়ে দেবো, লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট ওয়েবসাইটে চলে আসবে বন্ধুরা। তো এই ওয়েবসাইটে আসার পর, এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর আধার কার্ডের যাবতীয় কাজ করার জন্য তোমরা এখানে দেখতে পাচ্ছ লগ ইন বলে অপশান আছে, তো তোমরা এখানে লগ ইনে ক্লিক করে দিবে বন্ধুরা।
লগ ইন করার পর তোমাদের সামনে এরকম পরবর্তী পেজ ওপেন হবে বন্ধুরা। পরবর্তী পেজ ওপেন হওয়ার পর এখানে দেখতে পাবে এন্টার আধার নাম্বার। তো এখানে যেই আধার নাম্বারটা ঠিক করবে সেই আধার নাম্বারটা দিবে। তারপর এখানে ক্যাপচারটা দিবে, ক্যাপচার দিয়ে এখানে লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করবে বন্ধু। তবে একটা কথা তোমরা মনে রাখবে যেন আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকে। যদি আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার না লিঙ্ক থাকে তাহলে তোমরা আধার কার্ডের যাবতীয় কাজ বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে করতে পারবে না। তো এখানে লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করলে তোমার আধার কার্ডের সঙ্গে যেই মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারে ওটিপি যাবে, সেই ওটিপিটা দিয়ে সাবমিট করলে
তোমাদের সামনে এরকম ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে বন্ধুরা। তো এবার আধার কার্ডের যাবতীয় কাজ এখান থেকে করতে পারবেন। তো আধার কার্ডে মোবাইল নম্বর লিঙ্ক থাকলে কি কি কাজ করতে পারবে বন্ধুরা, এখান থেকে ডকুমেন্টস আপডেট করতে পারবে, তারপরে ডাউনলোড Aadhar card download করতে পারবে এবং order Aadhaar PVC card order করতে পারবে এবং অ্যাড্রেস আপডেট, অ্যাড্রেস মানে ঠিকানা পরিবর্তন করতে পারবে এবং বাবা বা স্বামীর নাম বসাতে গেলে বা অ্যাড্রেস আপডেট করতে গেলে তোমাদেরকে এখানে ক্লিক করতে হবে বন্ধুরা। তো ক্লিক করলে তোমাদের সামনে পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে তোমরা দুটো অপশান পাবে বন্ধুরা। এখানে আছে একটা head of the family address update, মানে তোমরা হেড অফ the ফ্যামিলির ডকুমেন্টস দিয়ে অ্যাড্রেস আপডেট করতে পারবে বন্ধুরা। তোমাদের কাছে যদি কোনো সাপোর্টিং ডকুমেন্টস না থাকে তাহলে head of the family documents দিয়ে তোমরা অ্যাড্রেস আপডেট করতে পারবে।
আর এটা হচ্ছে আপডেট অ্যাড্রেস অনলাইন, এটা হচ্ছে নিজের ডকুমেন্টস দিয়ে অ্যাড্রেস আপডেট করার জন্য এখানে ক্লিক করে দিবে বন্ধুরা।
আপডেট আধার অনলাইনে ক্লিক করবে বন্ধুরা। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে পরবর্তী পেজ ওপেন হবে। এখানে তোমাদের সব রকমের ইনফরমেশন দেওয়া আছে, কিভাবে আধার কার্ডটা ঠিক করবে সেটা পদ্ধতি দেওয়া থাকবে বন্ধুরা। তো দেখে নেওয়ার পর নিচে আসবে ক্লিক করার পর তোমাদের সামনে পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে বন্ধুরা।
Proceed to update Aadhaar click করবে।
তো পরবর্তী পেজে এরকম অপশান শো করবে বন্ধুরা। এখানে নাম, ডেট অফ বার্থ, জেন্ডার, তো এসব তোমরা এখন অনলাইনের মাধ্যমে ঠিক করতে পারবে না। এখন শুধু তোমরা অ্যাড্রেসটা ঠিক করতে পারবে। তাই তোমরা এখানে অ্যাড্রেসে ক্লিক করে দেবে বন্ধুরা।
তারপরে অ্যাড্রেসে ক্লিক করার পর এখানে প্রসিড টু আপডেট আধার এখানে ক্লিক করবে বন্ধুরা।
প্রসিড টু আপডেট আধারে ক্লিক করার পর তোমাদের সামনে পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। এখানে তোমাদের কারেন্ট অ্যাড্রেস চলে আসবে বন্ধুরা, মানে বর্তমান ঠিকানা, আধার কার্ডে যেসব তথ্য আছে সেই সব চলে আসবে বন্ধুরা।
তো এখানে তোমরা খেয়াল করবে যে আধার কার্ডে মোবাইল নম্বর লিঙ্ক করার পর তোমাদের বাবার নাম বা স্বামীর নাম এখানে উড়ে যায় এবং তোমাদের অ্যাড্রেসটাও সম্পূর্ণ থাকে না। তাই তোমরা আধার কার্ডে অ্যাড্রেস এবং বাবার নাম বা স্বামীর নাম বসানোর জন্য
এখানে দেখতে পাবে কেয়ার অফ, মানে এখানে তোমাদের বাবার নাম বা স্বামীর নাম বসানোর জন্য এখানে তোমাদেরকে লিখে দিতে হবে বন্ধুরা। তো ইংলিশে নামটা লিখে দেওয়ার পর নিচে দেখতে হবে তোমাদের বাংলায় নামটা চলে আসবে বন্ধুরা। তারপর এখানে আসবে হাউস, বিল্ডিং বা অ্যাপার্টমেন্ট, তোমরা এখানে লিখে দিবে বন্ধুরা। এখানে ইংলিশে টাইপ করলে নিচে তোমাদের বাংলায় লেখা চলে আসবে বন্ধুরা। তারপর এখানে স্ট্রিট, রোড, ল্যান্ড, তোমাদের এখানে বাড়ির ঠিকানা দিয়ে দিবে বন্ধুরা।
এখানে ইংলিশে টাইপ করলে নিচে বাংলায় চলে আসবে বন্ধুরা। তারপর এখানে ল্যান্ডমার্ক, তোমাদের ল্যান্ডমার্ক দিয়ে দেবে বন্ধুরা। তারপর এখানে পিনকোড দিয়ে দিবে, তোমাদের বাড়ির এলাকার পিনকোড দিয়ে দেওয়ার পর তোমাদের এখানে স্টেট এবং ডিস্ট্রিক্ট এখানে তোমাদের চলে আসবে বন্ধুরা।
তো স্টেট এবং ডিস্ট্রিক্টটা সিলেক্ট হয়ে যাওয়ার পর এখানে দেখতে পাবে তোমাদের ভিলেজ, টাউন বা সিটি। তো তোমরা এখান থেকে তোমাদের ভিলেজের নাম বা টাউনের নাম বা সিটির নাম এখান থেকে সিলেক্ট করে দিবে বন্ধুরা। তো সিলেক্ট করে দেওয়ার পর আবার তোমাদের বাংলায় চলে আসবে এবং তোমাদের এখানে পোস্ট অফিসটা সিলেক্ট করে দিবে। সিলেক্ট করার পর দেখতে পাচ্ছ এখানে তোমাদের বাংলায় লেখা চলে এসেছে।
ম্যানুয়াল আপলোড, মানে যে ডকুমেন্টসে তোমার বাবার নাম বা স্বামীর নাম, তাছাড়া তোমাদের নতুন অ্যাড্রেস থাকবে, সেই ডকুমেন্টসটা তোমাদের আপলোড করতে হবে। তো তোমাদের এখানে ম্যানুয়াল আপলোডে ক্লিক করতে হবে বন্ধুরা ডকুমেন্টস আপলোড করার জন্য।
তো এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের এখানে টিক হয়ে যাবে। টিক হয়ে যাওয়ার পর এখানে দেখতে পাবে ডকুমেন্টস লিস্ট, অর্থাৎ অ্যাড্রেস কারেকশন করতে বা বাবার নাম বা স্বামীর নাম অ্যাড করতে আধার কার্ডে কি কি ডকুমেন্টস লাগবে
তো এখানে ক্লিক করতে হবে। তারপরে তোমরা এখানে দেখতে হবে ডকুমেন্টসের প্রত্যেকটা লিস্ট এখানে দেখতে হবে বন্ধুরা।
রেশন কার্ড দিতে পারবে, এসসি এসটি সার্টিফিকেট দিতে পারবে, ওয়াটার বিল দিতে পারবে, ভোটার কার্ড দিতে পারবে। তাছাড়াও যদি এসব ডকুমেন্টস না থাকে তাহলে তোমরা এখান থেকে হেডমাস্টারের কাছ থেকে সার্টিফিকেট নিয়েও দিতে পারবে, এমপি এমএলএর কাছ থেকে সার্টিফিকেট নিতে পারবে।
বা ভিলেজ পঞ্চায়েত হেড বা মুখিয়ার কাছ থেকে সার্টিফিকেট নিয়ে সেই সার্টিফিকেটে সই করিয়ে এখান থেকে দিতে পারবে বন্ধুরা।
তো
এখান থেকে যে ডকুমেন্টসটা দিবে সেই ডকুমেন্টসের উপরে সিলেক্ট করবে বন্ধুরা। তারপরে এরকম অপশান আসবে, তারপরে তোমরা এখানে ওকেতে ক্লিক করে দিবে বন্ধুরা। আমরা এখানে ভিলেজ পঞ্চায়েত হেড বা মুখিয়ার সিলেক্ট করেছি। তো এই সার্টিফিকেটটা তোমরা অনলাইন থেকে ডাউনলোড করে সেখানে সই করালে তোমাদের হয়ে যাবে বন্ধুরা।
তারপর
এখানে ভিউ ডিটেলস আপলোড ডকুমেন্টসে ক্লিক করবে, তারপরে কন্টিনিউ টু আপলোডে ক্লিক করবে, তাহলে তোমাদের এখান থেকে ডকুমেন্টসটা যেই ফাইলে আছে সেখান থেকে আপলোড করে দেবে বন্ধুরা। যেই ডকুমেন্টসটা সিলেক্ট করে সেই ডকুমেন্টসটা এখানে আপলোড করে দিবে বন্ধুরা। তো এখানে পিডিএফে তোমাদেরকে 400 কেবির মধ্যে আপলোড করতে হবে বন্ধুরা। তারপরে আপলোড করে দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করে দেবে বন্ধুরা।
তো
নেক্সট করার পর তোমাদের সামনে এরকম পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে বন্ধুরা। পরবর্তী পেজ ওপেন হয়ে যাওয়ার পর এখানে তোমরা প্রিভিউ অপশান দেখতে পাবে, মানে এখানে তোমরা যা যা ঠিক করলে নাম অ্যাড্রেস যা যা ঠিক করলে এখানে দেখতে পাবে বন্ধুরা।
তারপরে সম্পূর্ণ ডিটেলস চেক করার পর এখানে I hereby confirm এখানে টিক চিহ্নতে ক্লিক করবে বন্ধুরা। তারপর এখানে নেক্সটে ক্লিক করে দেবে বন্ধুরা। নেক্সটে ক্লিক করার পর তোমাদের পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে।
যেখানে তোমাদের 50 টাকা অনলাইনের মাধ্যমে পেমেন্ট করতে হবে বন্ধুরা। যদি পেমেন্ট না করো তাহলে তোমাদের এখানে বাবার নাম বা স্বামীর নাম অ্যাড হবে না বা অ্যাড্রেসও চেঞ্জ হবে না বন্ধুরা। তো পেমেন্ট করার জন্য এখানে I hereby confirm that click করবে।
তারপর এখানে তোমাদের রাজার পে বা পে you বা চেক দুটার মধ্যে যে কোনো একটাতে ক্লিক করে পেমেন্ট করবে বন্ধুরা। মেক পেমেন্টে ক্লিক করে দিবে।
তো মেক পেমেন্টে ক্লিক করার পর দেখতে পাচ্ছ তোমাদের সামনে পরবর্তী পেজ ওপেন হয়ে গেছে। এখানে ইউপিআই কার্ড, নেট ব্যাঙ্কিং বা ওয়ালেট বা কিউআর কোডের মাধ্যমে পেমেন্ট করে দিবে। দেখতে পাচ্ছ পেমেন্ট করে দিয়েছি, কারণ পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে বন্ধুরা, 50 টাকা।
তারপর
বন্ধুরা ডাউনলোড অ্যাকনোলেজমেন্টে ক্লিক করে অ্যাকনোলেজমেন্ট স্লিপটা ডাউনলোড করে রেখে দিবে, কারণ তোমাদের পরবর্তীতে কাজ লাগবে বন্ধুরা। তো এইভাবেই তোমাদের 50 টাকা পেমেন্ট করতে হবে। 50 টাকা পেমেন্ট করার পরেই তোমাদের আধার কার্ডে বাবার নাম বা স্বামীর নাম অ্যাড হবে এবং অ্যাড্রেসও তোমাদের কারেকশান হয়ে যাবে বন্ধুরা। তো তোমাদের আশা করি আজকে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ইনফরমেশান দিতে পারলাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লাগে একটা লাইক করে দিবে বন্ধুরা, এবং শেষ অবধি ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।